নমস্কার দর্শকবৃন্দ, আজকে এডিআই অফিস থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো। সেই নোটিশটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশটি, যেটি NGIPF সংক্রান্ত এই নোটিশটি। মূলত এই নোটিশটি দেওয়া হয়েছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এবং সেই প্রধান শিক্ষকদের জন্য এই কারণেই এই নোটিশটি জারি করা হয়েছে যাতে NGIPF শিক্ষক শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মীদের NGIPF সংক্রান্ত বিষয়টি তারা যেন এই নোটিশের মাধ্যমে ঠিক করে নেয়। যেমন এখানে মূলত বলা আছে যে এতদ্বারা আরামবাগ মহকুমার অন্তর্ভুক্ত সকল বিদ্যালয়ের এইচওআইদের অনুরোধ করা হচ্ছে যে 217 AC PF order অনুযায়ী এডিআই এসি অফিস থেকে পিএফ ভেরিফিকেশান এবং চেকিং কমপ্লিট হয়ে গেলে www.wbifms.gov.in page open করে NGIPF অপশানে গিয়ে আপনাদের স্কুলের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইট ওপেন করবেন। তারপর 1/4/2023, যেটা ইনক্লুডিং 2022-23 ইন্টারেস্ট সহ আর কি, ওপেনিং ব্যালেন্স ইনপুট শুরু করবেন। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে NGIPF অর্থাৎ পিএফ এর opening balance capture শুরু হয়ে গেছে এবং সেই সংক্রান্ত এই নোটিশটি মূলত আরামবাগ মহকুমার থেকে আপাতত জারি করা হয়েছে। পরবর্তীকালে এই নোটিশটি কিন্তু অন্যান্য জেলার ক্ষেত্রে বা অন্যান্য মহকুমার ক্ষেত্রে কিন্তু জারি করা হবে। এখানে টোটাল স্টেপগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, যেমন NGIPF এ গিয়ে opening balance capture and PF register submission, সেখানে ঢুকতে হবে। সেখান থেকে ইনিশিয়েট ক্যাপচারিং ব্যালেন্স সেখানে ক্লিক করতে হবে। তারপরে পেজ ওপেন হবে। পেজ ওপেন হলে সার্চে গিয়ে অল এক্সিস্টিং টিচারদের নাম দেখাবে, তারপর ইনপুট করবেন এবং ট্রান্সফার টিচারদের জন্য এখন সেই টিচারের প্রেজেন্ট স্কুল থেকে পিএফ অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি নিয়ে পেজ ট্রান্সফার অপশান গিয়ে পেজ অ্যাকাউন্ট নাম্বার আইডি দিয়ে সার্চ অপশানে ক্লিক করে ওপেনিং ব্যালেন্স ইনপুট করবেন। এখানে কিন্তু যারা ট্রান্সফার নিয়ে চলে গেছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের ওপেনিং ব্যালেন্সটা কীভাবে ক্যাপচার হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং এক্সিস্টিং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরও ওপেনিং ব্যালেন্সটা কীভাবে ক্যাপচার করা হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং স্টেপগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে যে কীভাবে কীভাবে করতে হবে। তারপরে নিচে সিগনেচার আছে, ধন্যবাদ আনতে Additional District Inspector of School AC Arambagh sub division, Arambagh Hooghly. অর্থাৎ এইটা মূলত আরামবাগ সাব ডিভিশনের ক্ষেত্রে জারি হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য সাব ডিভিশনের ক্ষেত্রেও কিন্তু এই নোটিশটি আসতে চলেছে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।